এদিক দিয়ে আইও না কেউ, এদিক দিয়ে আইসো না। দাঁড়ান দাঁড়ান।
হাই স্কুল এবং প্রাইমারি স্কুল, কেজি স্কুল ছাত্রছাত্রীরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে নাই। এই বিধায় আমি সংশ্লিষ্টের প্রতি বিশেষ আবেদন করছি যাতে আমাদের বাচ্চাদের লেখাপড়ার কোনো সমস্যা না হয়।
এদেরকে উত্তপ্ত করে ওদিকটা যাওয়ার মধ্যে, ঠিক আছে। আমাদের এলাকার মেয়েরাও কোনো সিকিউর ফিল করে না, আমরা পাঠাই বাসায় খুব টেনশনে থাকি। যেমন ওইদিকে কিছু পোলাপেন আছে, অমিত ব্যাপারী আছে, আসলাম আছে, তারপরে সেন্টু আছে, সোহেল আছে, ওরাই এইগুলার মানে মূল, ওরাই একদম পুরা বখাটে, নেশা টেশা করে। আর ছোট ছোট পোলাপেনের স্কুলে যাওয়ার টাইমে ধরে ধরে মারে, তো ওদের তো কোনো দোষ নাই, ওরা ওদের উপর কেন হামলা করা হইলো? শিক্ষা প্রতিষ্ঠান তো এটা সকলের জন্য, তো ওরা কেন পরীক্ষাটা দিতে পারলো না? এর সুষ্ঠু তদন্ত এবং বিচার চাই, এটা সবার কাছে আকুল আবেদন। তো এই।
ইছাপাশা এবং সুরেশ্বর গ্রামের যে তুচ্ছ একটা ঘটনা নিয়ে যে একটা ঝামেলা হয়েছে, এতে বাচ্চাদের কোনো দোষ নাই।
তারপরে পুলিশ দাঁড়া রয়েছে, দাঁড়া থাকার পরে দশ বারো জন ছাত্র এই এলাকার ইছাপাশা, পরে ওগুলো নিয়ে পুলিশ আমার এখানে ইছাপাশা, আমি কিছু আমার ইছাপাশা বিশ টাকা আগায় দিয়ে আসেন, বাচ্চাগুলো নিয়ে আমি সুস্থভাবে যাইতে পারি এলাকায়। তারপরে দেওয়া গেছে।